নজর রাখবো পরবর্তী সংবাদে। নিজের সার্ভিস রিভলভার রিভলভার চালিয়ে ডিআইজি পদমর্যাদার এক আইপিএস অফিসার আত্মঘাতী। আরো একবার জানাই, নিজের সার্ভিস রিভলভার দিয়ে আত্মঘাতী হলেন এক অফিসার। অসম সরকারের তিনি অফিসার ছিলেন, রাজনৈতিক সচিব পদে কর্মরত ছিলেন মৃত আইপিএস অফিসার বলে খবর। দু হাজার নয় ব্যাচের ডিআইজি পদমর্যাদার অফিসারের মৃত্যুর কারণ কি, কেন তিনি সার্ভিস রিভলভার দিয়ে আত্মঘাতী হলেন জানিয়ে প্রশ্ন। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন বিপ্লব চন্দ্র প্রতিনিধি। বিপ্লব দার, সার্ভিস রিভলভারে আত্মঘাতী এক আইপিএস অফিসার অসম সরকারের, কেন এই ঘটনা, এর রহস্য কি, কি জানতে পারছো?
দেখো, মাত্র চুয়াল্লিশ বছর বয়স, যেটা বলা হচ্ছে যে সেখানে একজন আইপিএস অফিসার সেখানে আত্মঘাতী হলেন, তার কারণ কি সেটা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হয়েছে বা তৈরি হওয়ার কারণ। কারণ কর্মরত অবস্থায় একজন জওয়ান যদি আত্মঘাতী হয় এবং সেক্ষেত্রে অসম সরকারের স্বরাষ্ট্র এবং রাজনৈতিক সচিব হিসেবে তিনি দায়িত্ব পালন করেছিলেন। তবে সেই কথাটা বিষয়ের আগে যতটুকু জানা গেছে যে তার স্ত্রী ক্যান্সারের বিরুদ্ধে লড়ছিলেন এবং দীর্ঘদিন ক্যান্সারের লড়ার পর তিনি তার স্ত্রী মৃত, তাকে যখন হাসপাতালে ভর্তি করা হয় সেখানে কিন্তু তার স্ত্রীকে মৃত বলে ঘোষণা করা হয় এবং এর কয়েক মিনিট পরে, অর্থাৎ তাহলে কি স্ত্রীর বিয়োগ ব্যথাতেই তিনি আত্মহত্যা করতে বেছে নিলেন বা আত্মহত্যার পথ বেছে নিলেন, সেটাই হতে পারে। তবে প্রাথমিক তদন্তে এটা উঠে আসছে, কারণ স্ত্রীর যখন মৃত্যু হয়েছে সেটা নিজে শোক সইতে পারেননি বা সেই ক্ষেত্রে নিজে আরো বেশি আঘাত পেয়েছেন, তার কারণে নিজে কিন্তু নিজেকে নিজের রিভলভার দিয়ে কিন্তু তিনি আত্মহত্যার পথ বেছে নিলেন। তবে সেক্ষেত্রে আসাম সরকার সূত্রে যেটা খবর সেই অনুযায়ী কিন্তু কোনো রাজনৈতিক বা সেক্ষেত্রে কোনো প্রশাসনিক বা কোনো সেক্ষেত্রে সেনাবাহিনীর তরফ থেকে তার উপর কোনো চাপ নয়, কারণ যেহেতু ক্যান্সার রোগে একটা রোগী আক্রান্ত হয়ে থাকে সেক্ষেত্রে কারো কারো সহধর্মিণী বা কারো স্বামী যখন সেক্ষেত্রে আক্রান্ত হয় সেক্ষেত্রে কিন্তু এটা কেন্দ্রীয় সরকার প্রতি সময় তাদেরকে অনেক ক্ষেত্রে কিন্তু কাটছাট দিয়ে থাকে বা ছাড় দিয়ে থাকে কর্মরত অবস্থার ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে মনে হচ্ছে যে এই অবসাদের থেকে বা এই পুলিশ অফিসার বা অফিসার যে আইপিএস অফিসার তিনি কিন্তু আত্মহত্যার পথ বেছে নিলেন বলে মনে করা হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যতক্ষণ না পর্যন্ত সেখানে সরকারি পর্যবেক্ষক বা চিকিৎসক বা সেখানে প্রশাসনিক স্তরে সেটার তদন্ত না হয় সে পক্ষে কিন্তু ততটা বলা কোনোভাবেই মুশকিল নয়। তো সেই জায়গায় বলবো যে স্ত্রীর মৃত্যুর অবসাদের কারণে হিসেবেই তিনি শেষ পর্যন্ত নিজেকে শেষ করে নেবার সিদ্ধান্ত নিলেন এবং যার কারণে কিন্তু সার্ভিস রিভলভার থেকে তিনি নিজে গুলিবিদ্ধ হন এবং সেখানে তিনিও নিহত হন বা প্রয়াত হয়েছেন।
বিপ্লব দা, সেক্ষেত্রে কি এই খুনের কোনো তদন্ত শুরু হচ্ছে বা হবে? এই মৃত্যুর আসল রহস্য জানার জন্য অসম প্রশাসন কি কোনো উদ্যোগ নিয়েছে?
অবশ্যই নেবে, কারণ সেক্ষেত্রে একজন পুলিশ অফিসার এবং সেক্ষেত্রে যদি তিনি যে উচ্চপদস্থ অফিসার, কারণ একজন দু হাজার নয় সালের ব্যাচের ডিআইজির পদমর্যাদা আইপিএস অফিসার, তো সেক্ষেত্রে তার তো সন্ধান হবে বা তার ক্ষেত্রে তদন্ত শুরু হবে এবং তদন্ত শুরু করার ক্ষেত্রে সেক্ষেত্রে পুলিশ অফিসাররা বা পুলিশ আধিকারিকরা বা স্বরাষ্ট্র মন্ত্রক থেকে যে তাদের যে স্বরাষ্ট্র দপ্তর রয়েছে সেই দপ্তরের গোয়েন্দা দপ্তর সেটা খুঁটিয়ে দেখবে। তবে একটা বলা যায় যে স্ত্রীর মৃত্যুর অবসাদের পরেই কিন্তু নিজেকে নিজে একাকী থাকতে বা একাকী চিত্তটা মেনে নিতে পারেননি, যার কারণে তিনি আত্মহত্যার পথ বেছে নিয়েছেন বলে ধারণা করা হচ্ছে এবং সেই ধারণাটা কিন্তু পুলিশ প্রশাসনের তরফ থেকেও সেটা প্রাথমিক পর্যায়ে উঠে আসবে। এবং সেই ক্ষেত্রে যতক্ষণ না পর্যন্ত সরকারিভাবে এবং যতক্ষণ না পর্যন্ত তার সেই স্বরাষ্ট্র দপ্তর বা গোয়েন্দা দপ্তরের থেকে কোনো তথ্য না বের হয় বা না প্রকাশিত হয়, সেক্ষেত্রে কিন্তু প্রথমেই নেওয়া নেওয়া হতে পারে যে কোনো অবসাদের কারণের থেকেই একটা লোক সুইসাইড বা আত্মহত্যা করতে পারে এবং সেখানে তার অন্য কোনো পথ ছিল না, সেক্ষেত্রে তার কর্তব্যরত অবস্থায় তার রিভলভার ছিল, তখন কিন্তু সেই রিভলভার দিয়ে সেই আত্মহত্যার পথ বেছে নিয়েছে, এটা কিন্তু পরিষ্কার বলা যায়।
একেবারে তাই, ধন্যবাদ বিপ্লব দা তোমায়। অর্থাৎ সার্ভিস রিভলভার দিয়ে আত্মঘাতী এক অফিসার এবং সেই জায়গায় দাঁড়িয়ে কি বক্তব্য ছিল অসম সরকারের এবং আমাদের প্রতিনিধি কি তুলে ধরছিলেন সেটাই জানালাম। তবে অসম সরকারের রাজনৈতিক সচিব পদে তিনি কর্মরত ছিলেন বলে খবর। দু হাজার নয় সালের ব্যাচের ডিআইজি পদমর্যাদার অফিসারের মৃত্যুতে চাঞ্চল্য ছড়িয়েছে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।